হ্যালো গাইস, আজ আপনাদেরকে দেখাতে চলেছি অটো শিমের জমিতে কি যে পরিমাণে শিম ধরেছে সেই শিমের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই হলো অটো সিম। এই অটো সিম যে কি পরিমাণে ধরে সে মুখে বলার নাই। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরেছে, এই যে দেখতে থাকুন। এই যে বিগিকে বিগি অটো সিম, পাশে আছে পাশেও আছে সিম, কিন্তু শুধু সিম। এই অটো সিমের হ্যাঁ মানে বর্তমান বাজার একশো দুশো দেড়শো টাকা কেজি গেছে এই অটো সিমের। এই যে দেখছেন, এই অটো সিমের বেসন আমাদের কাছে আছে। এই যে এই যে দেখুন কি বড় বড় কি বড় বড় সিম আর সিম। তো এই অটো সিমের বীজ যেহেতু আপনারা কেউ কোনো ব্যক্তি যেহেতু আপনারা এই সিম লাগাতে চান অটো সিম, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভিডিওটা যারা দেখছেন, এই অটো সিমের বীজ যদি আপনাদের লাগে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা এই বীজ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।